bangladesh যদি 6 ঘন্টা সময় পেত, অসংখ্য মানুষের জীবন বাঁচানো যেত। এই বিষয়ে আমরা সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত bangladesh সরকারের। শুধুমাত্র ফেনী নদী নয়, এই মেঘনা অববাহিকায় যে মেঘনা রিভার সিস্টেম, এটার উজানের 26টি যে নদী আছে তার 12টিতেই ভারত বাদ দিয়েছে এবং আজকে যখন বিপদ হয়েছে, পানি বেড়ে গেছে, তখন সবগুলো বাঁধ তারা ছেড়ে দিয়েছে। এইটা একটা মানুষ হত্যার মতো একটা অপরাধ আমরা মনে করি। এই বিষয়টাকে আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক ফোরামেও তোলা উচিত। এটা অবশ্যই আমাদের বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তাদের পক্ষ থেকে এটা করা দরকার। এই মুহূর্তে জনদাবি হচ্ছে মানুষকে বাঁচাতে হবে। এই যে সিস্টেমগুলো নদীগুলোকে ধ্বংস করেছে ভারত, এটার ব্যাপারেও ভারতের সাথে বোঝাপড়ার সময় এসেছে যে আমাদের নদীগুলোকে হত্যা করবে তারা এবং বিপদের সময় এই মরা নদীতে তারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বিপন্ন করবে। রিভার কমিশন আছে, ভারতের সাথে নদী নিয়ে আমাদের বোঝাপড়া অবিলম্বে ক্লিয়ার হওয়া দরকার যে আগের যে সরকারগুলো ছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকার, তাদেরকে কোনো রকমের এই বাংলাদেশের পানির অধিকার, নদীর অধিকার আদায়ের জন্য কোনো ব্যবস্থা তারা গ্রহণ করেনি এবং আমরা মনে করি এটা বন্ধুসুলভ আচরণ তারা করেননি। বন্ধু তো দূরের কথা, একটা মানবিক আচরণ যে রাষ্ট্রের কাছ থেকে পাওয়া উচিত ছিল, যে আপনারা জেনে বুঝে এই বাঁধটার পানি যে ছেড়ে দিচ্ছেন, মানুষ যে জীবন যাবে তাদের তো আত্মরক্ষার পর্যন্ত একটা সামান্য সুযোগ আপনারা দিতে পারতেন, নোটিশ দিতে পারতেন, বলতে পারতেন bangladesh গভর্নমেন্টকে যে আপনাদের কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আপনাদের জনগণকে আপনারা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, আমরা কিন্তু বাঁধ ছেড়ে দিব। দুর্গত অঞ্চল ঘোষণা করে এখানে বাংলাদেশের যতগুলো বাহিনী আছে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেককে এখানে নিয়োগ করা উচিত উদ্ধার অভিযানের জন্য। কারণ পরিস্থিতিটা যে পর্যায়ে গিয়েছে, ব্যক্তি পর্যায়ের বা বিভিন্ন দল বা গোষ্ঠী যে মানবিক ত্রাণ অভিযান চালাবে সেই পর্যায়ে পরিস্থিতিটা নেই। পরিস্থিতি অনেক বেশি গুরুতর। রাষ্ট্রীয়ভাবে এই মানুষগুলোকে রেস্কিউ করা না গেলে হাজার হাজার প্রাণহানির আশঙ্কা আমরা করছি যে আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র ভারতের এই ফেনী নদীর উজানে ডাম্বুর নামে একটা জলাশয়ের যে বাঁধ, সেই বাঁধটা তারা যখন বৃষ্টিপাত হয়েছে, বাংলাদেশকে কোনো রকম পূর্ব সতর্কীকরণ ছাড়া এই বাঁধের সবগুলো গেট তারা ওপেন করে দিয়েছে, যার ফলশ্রুতিতে রাতের আধারে যখন পানি ফ্লাশ ফ্লাড চলে আসে, মানুষ প্রাণ বাঁচানোর জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেনি। বন্ধু রাষ্ট্রের এই ধরনের অবন্ধু সুলভ এবং শত্রুতামূলক আচরণ এটা অকল্পনীয় ব্যাপার। একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের নানান ধরনের সম্পর্কের টানাপোড়েন থাকতে পারে, কিন্তু ভারত সবসময় দাবি করে তারা আমাদের বন্ধু রাষ্ট্র। এইরকম একটি রাষ্ট্র তারা জানে যে এটার কনসিকুয়েন্স কি হতে পারে। এইভাবে একটা বাঁধের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের প্রায় 20 লক্ষ মানুষকে তাদের জীবনকে যে ঝুঁকির মুখে তারা ঠেলে দিল, bangladesh গভর্নমেন্টকে তারা কিছু জানালো না, এই জিনিসটা আমরা রাষ্ট্রীয়ভাবে নিন্দা জানাই। আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলা এবং সিলেট বিভাগের কয়েকটি জেলা সহ bangladesh এই মুহূর্তে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ একটা বন্যা এবং বন্যার সৃষ্ট যে সুনামির মতো যে ফ্ল্যাশ ফ্লাড, সেটা শিকার হয়েছে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এই বন্যার ভিকটিমে পরিণত হয়েছে। অনেকেই ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন। বাকি অন্তত 18 লক্ষ মানুষ পানিবন্দী হয়েছেন, যাদের অবস্থাটা এরকম যে প্রতি মিনিটে মিনিটে পানিটা বাড়ছে। তাদেরকে শুধু ত্রাণের ব্যাপার এখানে আর নাই, তাদেরকে অতি দ্রুত ইভাকুয়েট করে রেস্কিউ করে একটা নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া দরকার। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখছি 2 বছর 1 বছরের বাচ্চারা গলা সমান পানিতে যেভাবে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে জাতির দিকে, সেটাই জাতিকে মারাত্মকভাবে ভাবিত করেছে। আমি মনে করি সরকারের উচিত হচ্ছে এই মুহূর্তে বন্যা যে সমস্ত এলাকায় হয়েছে, ফেনী সহ চট্টগ্রাম অঞ্চল এবং সিলেট অঞ্চলের যে সমস্ত জেলায় এই ফ্লাশ ফ্লাড হয়েছে, আল্লাহ তাআলা বাংলাদেশকে এই ভয়াবহ দুর্যোগের হাত থেকে বাঁচান এবং আমরা যাতে সুবিবেচনার পরিচয় দিতে পারি, সঠিক সময়ে তাদের উদ্ধারের ব্যবস্থা নিতে পারি, এই ব্যাপারে রাষ্ট্রকে সাবধান হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এবি পার্টির পক্ষ থেকে আমরা জাতিকে জানাতে চাই যে আমরা নানানভাবে এখানে যোগাযোগের চেষ্টা করছি। এই বন্যা সৃষ্টি হয়েছে দুটো কারণে, একটা অতিবৃষ্টি আর আরেকটি প্রধান যেটি কারণ হচ্ছে সারা বছর শুকনো মৌসুমে তারা পানিটাকে আটকে রাখে, ফলে ভাটি অঞ্চলের যে নদীগুলো আছে সেগুলো শুকিয়ে যাওয়ার কারণে স্বাভাবিক নদীর প্রবাহ বন্ধ হয়ে গেছে, যে কারণে বন্যার সময় যখন ফ্লাশ ফ্লাড হয় ওই নদীগুলো এত বিপুল পরিমাণের পানির প্রবাহ ধারণ করতে পারে না, যেটা উপচিয়ে গিয়ে নদীর তীরবর্তী অঞ্চলগুলোকে প্লাবিত করে। আজকে আমরা এই পর্যায়ে আলোচনায় এই রেষারেষির কথা না বলে সরকারকে অনুরোধ করব মানুষকে বাঁচানোর জন্য অবিলম্বে এই দুর্গত এলাকা ঘোষণা করে হেলিকপ্টার দিয়ে নৌবাহিনীকে তার জাহাজ হোক, বোট হোক, চট্টগ্রাম অঞ্চলের যত সাম্পান আছে, মাছ ধরা নৌকা আছে, এগুলোকে সেখানে ডিপ্লয় করে মানুষকে বাঁচানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি দলের পক্ষ থেকে। রাজনৈতিক দল হিসাবে এবি পার্টি আমাদের দলের সকল সাংগঠনিক ইউনিটের নেতা কর্মী সারা দেশে যারা যেখানে আছেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ানোর জন্য। তাদের রেস্কিউ অপারেশনে আপনারা সবাই শরিক হবেন, সাহায্য করবেন। দেশবাসীকে অনুরোধ করছি যার যেখানে সামর্থ্য আছে তা নিয়ে এসে ঝাঁপিয়ে পড়ুন। এখন দল মত এগুলো দেখার সময় নেই, আমাদের মানুষকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। সরকারের যে বাহিনীগুলো অভিযান চালাচ্ছে তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সেই কাজে আপনারা আত্মনিয়োগ করুন। আসুন সবাই মিলে যদি এই দুর্যোগে আমরা একপাশে একসাথে মাঠে নামি, তাহলে আমাদের মানুষ বাঁচবে, বাংলাদেশ বাঁচবে এবং বাংলাদেশ এই বিপদ থেকে আল্লাহ তাআলার ইচ্ছায় মুক্ত হতে পারবে। আমরা সবাইকে সেই আহ্বান জানিয়ে এবং সর্বোপরি আমরা সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ বাংলাদেশের উপর থেকে এই ধরনের দুর্যোগ যাতে তুলে নেন, আমাদের মানুষ যাতে বাঁচে, আমরা যাতে নিরাপদে বাংলাদেশে বাস করতে পারি, সেই প্রার্থনা রেখে এবং জাতির কাছে আমাদের আহ্বান রেখে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।